আসসালামু আলাইকুম, চলে আসলাম City Shopping টোয়েন্টি ফোর থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে যে ড্রেসটা দেখাবো এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো ধামাকা অফার থাকবে। এটা ফ্যাব্রিক্সটা হলো সিল্ক কাতানার মধ্যে, বুকের মধ্যে কাতান ওয়ার্ক কাজ করা আছে। এটা হবে বুকের প্যানেলটা, দেখেন অল ওভার কাতান ডিজাইন থাকবে। আমি এটা দূর থেকে দেখাচ্ছি, দেখেন এটা হবে অল ওভার কাতানের প্রিন্ট থাকবে এবং বুকের প্যানেলটা হবে এটা হবে। আর এগুলোর প্রাইস জানার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এটা ব্যাক পার্টটা হবে, এটা ব্যাক পার্ট আপনার এক কালারে হবে, কিন্তু ফ্যাব্রিক সেম ফ্যাব্রিক্সে হবে। আমরা এখন স্লিপার দেখাচ্ছি, স্লিপারটা একটু দেখেন, এটা হবে স্লিপটা, দেখেন এটা হবে স্লিপটা, স্লিপের নিচে কাতানের কাজ করা থাকবে, অল ওভার প্রিন্ট থাকবে, খুব সুন্দর। আমরা এখন দোপাট্টা দেখাবো। এটা হবে দোপাট্টা, দোপাট্টা দেখেন অল ওভার প্রিন্ট থাকবে এবং আপনার এই সাইডে সাইডে এরকম জামদানি লেস থাকবে, অল ওভার প্রিন্টে থাকবে। দেখেন অনেক বড় পাঁচ হাতি ওড়না, নামাজি ওড়না দেখেন। আর এটা হবে সালোয়ারটা, সালোয়ারটা হবে সিল্কের মধ্যে। এগুলো থ্রি পিস হবে। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। সেম প্যাকেজের মধ্যে এটা হবে পেস্ট কালার, হালকা পেস্ট কালার, বুকের দেখেন স্টোনের কাজ করা আছে এবং জামদানি কাজ করা আছে, অল ওভার প্রিন্ট জামদানি কাজ করা আছে। আর এই নিচের প্যানেলটা দেখেন, এই নিচের প্যানেলটাও দেখেন এখানে জামদানি বর্ডার দেওয়া আছে। যা যা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবো, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। স্লিপটা, যে স্লিপটা দেখেন, এই যে স্লিপের এখানে স্টোন দেওয়া থাকবে, ব্যাক কালারটা। এটা হবে দোপাট্টা, দোপাট্টা হবে কাতানার মধ্যে অল ওভার পিটানো কাজ করা থাকবে। দেখেন দোপাট্টাটা অল ওভার এই যে প্রিন্টের কাজ করা থাকবে, পিটানো কাজ করা থাকবে দোপাট্টাটা। দেখেন ওড়নাটা হবে কাতানার মধ্যে। আর এটা হবে সালোয়ারটা, সালোয়ারটা হবে থাকবে সিল্কের মধ্যে থাকবে। প্রাইস জানার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। এটা মাস্টার কালারের মধ্যে থাকবে, সেম ফ্যাব্রিক্সে দেখেন। এটা হবে বুকে প্যানেলটা, এটা হবে এই যে অল বডি আপনার কাতানের কাজ করা থাকবে। দেখেন এই যে দূর থেকে দেখাচ্ছে একটু দেখেন। আর এটা হবে নিচে প্যানেলটা, দেখেন নিচে প্যানেলটাও আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, স্টোন দেওয়া থাকবে। ব্যাক পার্টটা এক কালার হবে আর হাতাটা হবে এটা, এই হাতার নিচে লেস দেওয়া লেস আছে, এই যে হাতার নিচে এটা হবে, এটা হাতার নিচে দেওয়া হবে, হাতাটা এটা হবে। এটা হলো আপনার শিপনের মধ্যে ওড়নাটা হবে, এই যে এই চারিপাশে এরকম লেস দেওয়া থাকবে, অল ওভার স্টোনের কাজ থাকবে এবং চার কোণার মধ্যে আপনার টাসেল দেওয়া আছে, এই যে এরকম টাসেল থাকবে, দেখাচ্ছি, এই যে এই টাসেল চার কোণায় এরকম টাসেল থাকবে। দেখেন এই যে এই কোণায় আছে এরকম প্রত্যেক কোণায় থাকবে টাসেল থাকবে। এই যে চারো সাইডে আপনার এরকম লেস থাকবে। ওনাটা অনেক বড় দোপাট্টাটা। আর এটা হবে সালোয়ার, সালোয়ারটা ইস আপনার সিল্কের হবে।
এগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আমাদের এখানে। আমাদের আগে প্রাইস যেটা ছিল এটা থেকে অনেক কম প্রাইসে পাবেন, অনেক ডিসকাউন্ট থাকবে। ভিডিওতে লাস্ট পর্যন্ত দেখবেন প্রাইস জানার জন্য। এই কালারটা দেখেন, কালারটা খুব সুন্দর। এটা বাঙ্গি কালারের মধ্যে স্টোনের কাজ করা আছে, এই অল ওভার দেখেন প্রিন্টের কাজ করা। এই ড্রেসটা বাঙ্গি কালার হবে, দেখেন বুকের মধ্যে অল ওভার কাজ করা আছে, স্টোনের কাজ করা থাকবে। দেখেন এই যে দেখাচ্ছি, দ্রুত দেখাচ্ছি, এই যে ড্রেসটা, এই যে এটা হবে নিচের প্যানেলটা, এটা নিচের প্যানেলটা এরকম হবে। ব্যাক পার্টটা হবে এক কালার হবে ব্যাক পার্ট। আর এটা হবে হাতাটা, এই যে এটা হবে হাতাটা, হাতাটা নিচে লেস থাকবে এবং আপনার স্টোনের কাজ করা থাকবে। এটা হবে দোপাট্টা, দোপাট্টা হবে কাতানের মধ্যে অল ওভার পিটানোর কাজ করা থাকবে। অনেক বড় দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর অল ওভার দেখেন অল ওভার প্রিন্ট আছে, পিটানো কাজ করা। এই যে এটা হবে দোপাট্টাটা দেখেন এই যে। আর এটা হবে, এটা হবে সালোয়ার, সালোয়ারটা হবে সিল্কের মধ্যে। এটা হবে সুরমা কালার মধ্যে দেখেন, এটা দেখেন বুকের প্যানেলটা দেখেন, এটা হবে বুকের প্যানেল। আর অল ওভার দেখবেন আপনার এই যে জামদানি কাজ করা আছে অল বডি, এই যে এটা অল বডি জামদানি কাজ করা আছে দেখেন, এটা দূরতে দেখাচ্ছি। আর এটা হবে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা এরকম হবে, কাতানের প্যানেল দেওয়া। ব্যাক পার্টটা এক কালার হবে আর হাতাটা হবে প্রিন্টের মধ্যে, হাতাটা দেখা দিচ্ছি। এই যে এটা হবে হাতা, হাতার নিচের সাইড এটা হবে। আর অল ওভার এই যে প্রিন্ট থাকবে, দূরত্ব দেখাই দিচ্ছি, অল ওভার প্রিন্ট থাকবে হাতাটা, এই যে অল ওভার প্রিন্টটা থাকবে হাতা। এটা হবে দোপাট্টাটা, দোপাট্টা দেখেন অল ওভার সিল্কের হবে, প্রিন্টের কাজ করা আছে। আপনার এই সাইডে সাইডে আপনার লেস দেওয়া আছে কাতানের, কাতানের মধ্যে। যারা আমাদের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছেন তাদের জন্য এই যে, যে প্রাইস জানার জন্য অপেক্ষা করতেছেন, এটা প্রাইস থাকবে মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলো প্রাইস আগে অনেক বেশি ছিল, চার হাজার প্লাস ছিল, এখন এগুলো প্রাইস মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা City Shopping টোয়েন্টি ফোরে। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন, বেল আইকন ক্লিক দিয়ে রাখবেন যেন দ্রুত নোটিফিকেশন পান আমাদের। আর আমাদের শোরুম হলো City Shopping twenty four, Eastern Mallika লিফটের তিনে চুয়ান্ন পঞ্চান্ন নম্বর শোরুম। আসসালামু আলাইকুম।